আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের রকমারি সৃষ্টি হয় মানুষের জীবনে। প্রথমত, একজন যুবক যখন তার কর্ম ব্যস্ততায় ব্যস্ত থাকে, তখন ছোটোবেলার কথা বারবার তার মনে পড়ে যে আমার ছোটোবেলাটা কত সুন্দর ছিল, শিশুকাল। দ্বিতীয়ত, যখন সে বার্ধক্য জীবনে যায়, তখন তার আবার মনে পড়ে তার যৌবনকালের কথা। আফসোস করে, হায়, আমি যৌবনকাল কত আনন্দে কাটিয়েছিলাম, কিন্তু এখন বার্ধক্যে এসে আমি কতই কষ্ট পাচ্ছি। তৃতীয়ত, ওই ব্যক্তিরই আবার যখন তার অনেক টাকা পয়সা ধন দৌলত ছিল, তখন সে বেহুদা খরচ করেছে অনেক, তাই অর্থহীনতায় যখন সে ভুগতে থাকে, তখন তার অর্থের প্রাচুর্যের কথা মনে পড়ে। ধন্যবাদ, সবাই খেয়াল রাখবেন, নিজেদের অর্থ সঞ্চয় করে রীতিমতো খরচ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।